তারপর ডায়মন্ড কাট এটা পাবেন মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, এটা পিছনের কাজটা এটা ভাঙবেও না, এটা মনে। তারপর এটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, এর মধ্যে আরো কালেকশন আছে। এটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। এগুলো বডি কালার গ্যারান্টি থাকবে, খুব সুন্দর কালেকশন এগুলো। আপু কত সুন্দর কালেকশন, মাত্র একশো আশি টাকার সাথে হচ্ছে টিকলি কালেকশনও পেয়ে যাবেন। জার্মান কালেকশন আরেকটা পেয়ে যাবেন, এটার সাথে আপনার হচ্ছে ইয়ারিংসও পাবেন। এটা প্রাইস অনলি থাকতেছে দুইশো টাকা অফারে এটা। হ্যাঁ, অক্সিডাইসের আরেকটা কালেকশন মাল্টি কালার্সের মধ্যে, এটাও পাবেন দুইশো টাকার মধ্যে। এগুলো হচ্ছে অক্সিডাইসের মধ্যে দারুণ কালেকশন, এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন রয়েছে এদিকে। হ্যাঁ আপু দেখেন কত সুন্দর হচ্ছে টিকলি কালেকশন, এগুলো শুধু পঞ্চাশ টাকা করে, মুলতানি বডি, এগুলো অনেক চাহিদা, এগুলো বড় বড় টিকলি চান তাদের জন্য। হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র হচ্ছে আশি টাকা করে। সাউথ ইন্ডিয়ানের মাঝে, হ্যাঁ এগুলো আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে আরো কালেকশন আছে। সিম্পলের মধ্যে আরেকটা সাউথ ইন্ডিয়ান কালেকশন কুন্দনের প্লাস আপনার, ওগুলো কিন্তু অনেক চাহিদা আছে, ওগুলোর মধ্যে ডিজাইনও রয়েছে খুব সুন্দর সুন্দর।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
নতুন তো মানে আগে একটা ভিডিও করছিলাম, আর নতুন করে যে ভিডিওটা আনছি, নতুন কারণ হচ্ছে অফার দিচ্ছি আর প্লাস হচ্ছে নতুন অনেক আইটেম আছে।
নতুন নতুন সব কালেকশন আছে।
হ্যাঁ, নতুন কালেকশন আনছে এখানে, নতুনের মধ্যে অনেক কালেকশন। প্রথমত আমাদের আমাদের ঠিকানাটা একটু বলে দিই, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
আপনি গুলিস্তান বা হচ্ছে আপনি গাবতলী থেকে যদি আসেন, আপনি রিক্সা বা সিএনজি কাউকে বললে আপনি হাজি সেলিম টাওয়ারে নামাই দিবে। হাজি সেলিম টাওয়ার আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন, বা হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে নেমে এই যে শাহিন এন্টারপ্রাইজ দোকানটা, দোকান নং একচল্লিশ। হ্যাঁ, আপনি দোকান নং একচল্লিশে কাউকে জিজ্ঞেস করলে ডাইরেক্টলি দেখাই দিবে আমাদের দোকানের ঠিকানাটা।
আচ্ছা, আর হচ্ছে হাজি সেলিম ট্রেডে নামার পরে এটা হচ্ছে মানে নামার সাথে সাথে এই গলি দিয়ে হচ্ছে আপনাদের দোকানে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর এখানে হচ্ছে অনলাইন ভাইরাল যত ধরনের কালেকশন, সব কালেকশনগুলো কিন্তু এখানে আছে।
আমরা আমরা বেশিরভাগ আসলে কাজ করি হচ্ছে অনলাইন নিয়ে, কারণ আমরা দোকানের পাশাপাশি অনলাইনটাও রাখি এই জন্য যে অনলাইনে অনেক স্টুডেন্ট বোনেরা আছে, স্টুডেন্ট বাজেটে ব্যবসা করতে চায়, তো তাদের জন্য আসলে অনলাইন যে ট্রেন্ডিং কালেকশনগুলো ওই জিনিসগুলো রাখছি। হ্যাঁ, এগুলো সবসময় ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো নতুন অনেক আইটেম আছে এদিকে, বেশিরভাগ হচ্ছে অনলাইন কালেকশন। যেমন অনলাইনের মধ্যে এই একটা কালেকশন আছে কুন্দনের, বেশিরভাগ হচ্ছে এগুলো কুন্দনের ঝুমকার মধ্যে আপনি ডিজাইন পেয়ে যাবেন।
মানে একদম ঝুমকা কালেকশন।
হ্যাঁ, তারপর আপনি এই যে আরেকটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস দেখাই, টানা সহ। আপুরা চাইলে টানা এমনকি টানা ছাড়াও আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
আর যদি আপনি টানা সহ নেন, আপনার একটা প্রাইস, টানা ছাড়া আলাদা একটা প্রাইস। আসলে প্রাইসটা আজকে বলবো না, বাট এতটুকু বলবো যে অফারে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, হুম, দুইশো আড়াইশো তিনশো এমন প্রাইস।
আচ্ছা, এগুলো কি হচ্ছে মানে দুইশো টাকার ভিতরে পাবে?
যেমন এই একটা দুল, হুম, অনলি দুইশো টাকায়।
আচ্ছা, এই প্রোডাক্টের
বাট আপনার ভিডিও দেখে যে আসবে আমি একশো নব্বই টাকা করে রাখবো।
আচ্ছা এই প্রোডাক্টের ভিতরে কিন্তু হচ্ছে এই যে টানা দেওয়াও কিন্তু পাবেন, যদি আপনারা যেভাবে চাবেন সেভাবেই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, মানে যেভাবে আপনারা আপনাদের মন খুশি করতে পারবেন এইভাবে পাবেন।
আচ্ছা,
তারপরে এইদিকে আরো রয়েছে আফগানি কালেকশন। হ্যাঁ, এই আফগানির মধ্যে আরো অনেক সুন্দর, যেমন এই যে একটা দুল, বোন বিশ্বাস যদি করবেন বেচতে বেচতে পাগল হয়ে যায়। হ্যাঁ, খুব চাহিদা, এত চলে এই প্রোডাক্টটা, বাহুবলী মাত্র দেড়শো টাকায়, বুঝেন, টানা সহ দেড়শো টাকা।
এত চলে এই প্রোডাক্টটা। আচ্ছা, তারপর হ্যাঁ, এপাশে এগুলো কি দুল আছে?
এগুলো হচ্ছে সব আফগানি কালেকশন, এগুলো মাশাআল্লাহ দিলে খুব চাহিদা। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আরো কালেকশন আছে। হ্যাঁ, আপনার যদি বেশি গর্জিয়াস চান, বেশি গর্জিয়াসটা আমার কাছে পেয়ে যাবেন। মানে যদি আপনার অনলাইনে যে ঝুমকার কালেকশন যেগুলা, আপনি একদম নিশ্চয়তা বলতে পারবো যে আপনি আমার কাছে চলে আসেন। আপনি আমার মনে করেন যে যেসব মানে কালেকশনগুলো, এগুলো দিয়ে মনে করেন যে আপনার অনলাইনে আপনার মনে করেন যে মাসে বহুত টাকা কামাইতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে হচ্ছে দেখতে পাচ্ছি খুব সুন্দর হচ্ছে টিকলির কালেকশন আছে, মানে একদম সিম্পলের ভিতর খুব সুন্দর কালেকশন।
এগুলো হচ্ছে টিকলির কালেকশন, একদম সিম্পল, রাইট। হ্যাঁ হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। কোন দিন এখানে আমি আপনাকে একটা বোন খুলে দেখাই। আর যারা মনে করেন যে ভিডিওতে তো আসলে সবকিছু দেখানো সম্ভব না, আমি বলবো আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো আমার যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার ভিডিও কলে মাল দেখে নেবেন।
এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
আর এর ভিতরে কিন্তু হচ্ছে কালার পাবেন আপনারা
কালার পাবেন, রাইট, আবার ডিজাইনও পাবেন। আবার এই ডিজাইনের উপরে আবার একটু গর্জিয়াস টাইপের এটাও দেখতে পারেন, কোন ধরনের রাইটে দেখছেন, মানে এগুলো পরলে এখন শীতকাল তো ডাইরেক্ট বিয়ে কমপ্লিট, দেখছেন খুব চাহিদা আল্লাহর রহমতে।
কুন্দনের, খুব সুন্দর।
হ্যাঁ, শুধু আশি টাকা বোন।
এগুলো কত টাকা?
আপনি এখানে মনে করেন আফগানি, কুন্দুন, জার্মান সিলভার যেভাবে চান আপনি, আর এই যে যেমন এই এক সিস্টেমের মানে যেরকম চান এরকম আমাদের কাছে দুলের কালেকশন পেয়ে যাবেন। এই সাবুন আপু দেখেন, এই একটা কালেকশন গোল্ড প্লেট কালেকশন, এটা প্রাইস হচ্ছে কত জানেন?
কত ভাই?
অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা। এর সাথে হচ্ছে কানের দুল আছে,
ইয়ারিংসও থাকবে সেম মালটা। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, আপনি অবাক হয়ে যাবেন যে এটার দাম তিনশো আশি টাকা, মানে আপনার হচ্ছে দুইশো টাকা বেড়ে গেছে কেন? এটা হচ্ছে অরিজিনাল গোল্ড পলিশ।
মানে এইটা অরিজিনাল গোল্ড পলিশের প্রোডাক্ট, এটা তিনশো আট।
হ্যাঁ তিনশো আশি, আর এটা হচ্ছে একশো আশি। সিম্পল, এমনকি কত গর্জিয়াস, এমনকি আপনার কাল বোঝার কোনো উপায় নেই, নকল, রাইট রাইট।
কিন্তু মানে বোঝার কোনো উপায় নেই যে কোনটা আসল আর কোনটা নকল।
এরকম সব ধরনের প্রোডাক্টের আসলে মানে ব্যতীত আসলে অনেক কিছুই থাকে,
আচ্ছা, এগুলো হচ্ছে গোল্ড পলিশের। আর এখানে যে আর একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি গোল্ড পলিশের ভিতরে।
রাইট। হ্যাঁ, না এটা ম্যাট পলিশের মধ্যে কাজ করা।
ও আচ্ছা, এটা ম্যাট পলিশ, এটা কত করে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে এগুলো হচ্ছে জার্মান সিলভার কালেকশন, প্রত্যেকটা মালেরই কালার রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সবই অক্সিডাইজ product.
Oxidise product, right. আমি বেশিরভাগ অক্সিডাইজ নিয়ে কাজ করি।
আর দেখেন কি সুন্দর কালেকশন।
দেখছেন কোন ধরনের, এটার সাথে এটা হচ্ছে একশো আশি টাকা।
এগুলো কত করে আছে?
এটার সাথে আপনি ইয়াররিংসও পেয়ে যাবেন, আবার হচ্ছে টিকলিও আছে এটার সাথে।
আবার টিকলিও আছে, এই যে।
প্রত্যেকটা বক্সে আমাদের মনে করেন বক্সে বক্সে থাকে, আপনারা বক্সে বক্সে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, এই অক্সিডাইজ প্রোডাক্ট আপনাদের শুরু কত টাকা থেকে?
শুরু কত টাকা থেকে বলতে আসলে আমরা আপু হোলসেল করি তো বিভিন্ন প্রাইজেরই থাকে, একশো পঞ্চাশ, একশো, বিভিন্ন বিভিন্ন দামেরই রাখছি। যেমন এই একটা মাল একশো ষাট টাকা,
এগুলো মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তারপরে এই যে এই একটা কালেকশন একশো আশি টাকা।
আচ্ছা, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট তো
আমার এখানে প্রাইস কিন্তু দুশো টাকা দেওয়া, বাট আমি আপনাকে কত বলছি একশো আশি টাকা, এই জন্য বলছি যে আপনার মনে করেন তাদেরই জন্য, রাইট।
যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলের নাম মেনশন করবেন, আপনারা হচ্ছে প্রোডাক্ট কিছুটা কম পেয়ে যাবেন।
হ্যাঁ,
তবে এই প্রোডাক্টটা কত করে আছে?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। কানের দুল আছে সাথে।
দেখেন আপনাকে আরেকটা জিনিস দেখাই, আসলে প্রোডাক্ট এত সৌন্দর্য কালেকশন আমি আসলে ভাবতেও পারি না। দেখছেন কালেকশন, দেখছেন অনলি এইগুলো আপনাকে কত বলবো একশো সত্তর টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? একশো সত্তর। এগুলো দেখেন কানের দুল কিন্তু সাথে আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই,
এই একশো সত্তর টাকা প্রত্যেকটা কালেকশনেরই আপনার কানের দুল থাকবে। যেমন যেমন
ম্যাক্সিমাম প্রোডাক্টেরই কিন্তু কানের দুল, তারপরে হচ্ছে টিকলি, এগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন
আর টিকলি না থাকলেও কানের দুল আর গলার সেট থাকবে।
গলা সেট তো থাকবে আর কানের দুল থাকবে, গলা সেট মানে তো কানের দুল থাকবে। যেমন একটা মাল অনলি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ আপনার এর আগের ভিডিওতে এটা মনে করেন যে এত পরিমাণ সেল করছি, মানে খুব কম প্রাইসের, দেখতে সুন্দর তো।
মানে হিউজ চলে কিন্তু এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, হিউজ আলহামদুলিল্লাহ।
তারপর ভাই এগুলো কত করে আছে ভাই?
শুধু একশো তিরিশ টাকা, শুধু সর্বনিম্ন।
একশো তিরিশ টাকা, মানে এটাই সর্বনিম্ন।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা কালেকশন আপনি দেখেন, এগুলো ডায়মন্ড কাট পাথর যেটাকে বলে, এই দেখেন মাত্র মাত্র শুনলে অবাক করার মতো একশো টাকা।
এটাই সর্বনিম্ন। এগুলো হচ্ছে পাথরের কালেকশন, মাত্র একশো টাকা। কানের দুল আছে কি ভাই সাথে?
ইয়ার এটা কানে দুলে মনে করেন অনলাইনে সেল করতে পারবে আড়াইশো টাকা।
দেখেন ভাই, এর কি কালার থাকবে?
কালার থাকবে মানে এগুলো আজীবন কালার গ্যারান্টি, এগুলো কালার যাওয়ার মতন কিচ্ছু না আপু। তার না না না।
আচ্ছা, আর এগুলো তো কেউ ভিজায় না ভাই, এগুলো হচ্ছে কালার থাকবে। আর এই যে একটা প্রোডাক্ট, এই যে
তারপরে এই যে এটা আপনার আমার কাছে কালার পেয়ে যাবেন তিনটা। এটার প্রাইস শুধু একশো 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 বিশ টাকা, শুধু একশো।
একশো বিশ টাকা।
ডায়মন্ড কাটার মাল, এটা ভাঙবে না তো বোন। এই কি আপনি কি মনে করেন এটা স্টক দেখবেন আমার কাছে? এই যে এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, তারপরে আবার কালার রয়েছে, কালার তো তিনটা থাকবেই মনে করেন।
তারপরে এখানে কালার আছে।
আরো তো এখানে জাস্ট আপনি এখানে দেখা, আরো ভিতরে অনেক আছে স্টক,
মানে এই প্রোডাক্টটা হচ্ছে দোকানে সবচেয়ে বেশি সেল করা প্রোডাক্ট এইটা।
মানে একদম হট সেল হচ্ছে আমার এই প্রোডাক্টটা।
আচ্ছা, তারপরে ভাই এগুলো কত করে আছে?
কোনটা? এটা হচ্ছে অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি, রাইট।
একশো আশি টাকা। প্রত্যেকটা দুল আছে। আর হ্যাঁ,
তারপরে আপনাকে আরেকটা জিনিস দেখাই, নতুন একটা কালেকশন, এই যে অনলি পেয়ে যাবেন কত জানেন?
কত ভাই?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। মানে কানের দুল আছে, টিকলি আছে, গলার আছে।
টিকলিও আছে। আহ এটা হচ্ছে আপনার কালারও আছে আমার কাছে মাশাআল্লাহ দিলে, এটা অনেক কালার আছে, অনেক কালার, একটা দুইটা না। এই দেখেন মাল্টি কালার, মাল্টি কালার, এই যে লেভেন্ডার কালার, গোলাপি কালার, সাদা কালার, গোল্ডেনটা তো দেখাইছি।
হ্যাঁ, প্রাইস কত বললেন?
আদারওয়াইজ একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা,
সিমিলার এই মালটার মাঝে আরেকটা মাল পেয়ে যাবেন অনলি একশো টাকায়। এটা হচ্ছে আমাদের টিকটকার নরেন আফরোজ পড়ছে, যেটা আফরোজার কারণে এটা অনেক চাহিদা, মাত্র একশো টাকা। কিন্তু আপনার কেউ বুঝতে পারবে না যে এটা এটা কতটা আসলে মানে সিমিলার, দেখছেন মানে সব ধরনের চেঞ্জ আছে।
মাত্র একশো টাকা। হ্যাঁ, মানে এইটা হচ্ছে দেড়শো টাকা আর ওইটা হচ্ছে একশো টাকা। আর এগুলো কত করে আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি চারশো টাকা। এটার মধ্যে আপনার কালার রয়েছে। এই যে এদিকে কিছু প্রোডাক্ট দেখে আপনাকে মাশাআল্লাহ দিলে আমাদের আর হিট কালেকশন যেগুলা, নিতা আম্বানি মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালারও পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অনলি চারশো টাকা, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা কম্বো, দুইটা সেট মিলে একটা, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর এটা পেয়ে যাবেন ম্যাট পলিশ, south Indian.
আচ্ছা, এই এগুলো হচ্ছে সব south south Indian product.
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাউথ ইন্ডিয়ানে অনেক কালেকশন রয়েছে। যেমন এই একটা কালেকশন আপনাকে আমি খুলে দেখালে বুঝবেন, আসলে সরাসরি আসলে আরো ভালো বোঝা যাবে, আপনার মোবাইলে দ্বারা এত বেশি আপনার বোঝে না।
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
হ্যাঁ, এগুলা এগুলো অনলি তিনশো টাকা, শুধু তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা। এগুলো কি ম্যাট পলিশ?
জি জি, এটা ম্যাট পলিশ,
এগুলো ম্যাট পলিশ। আর এই যে কালেকশনগুলো সাউথ সাউথ ইন্ডিয়ান এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু দাম খুব কম, দুইশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু এটা অনায়াসে পাঁচশো টাকা ছয়শো টাকা সেল করতে পারবেন অনলাইনে।
এটা আবার দুশো পঞ্চাশ টাকা। অনলাইনে মনে করেন যে জাস্ট আপনি আপনার বাসায় নিয়ে গিয়ে ছবি তুলবেন, মাশাআল্লাহ দিলে এটা পুরো ভাইরাল, দেখছেন।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা এটা প্রায় শুনলে তো প্রভাব হয়ে যাবেন। এটা মিনার মধ্যে কাজ করা, প্লাস হচ্ছে কুন্দন, অনলি অনলি দুশো পঞ্চাশ টাকা। মানে খুব আমি কিভাবে দিচ্ছি, আমরা নিজেরা ডাইরেক্টলি আসলে কাজ করি তো আলহামদুলিল্লাহ আমাদের শাইন এন্টারপ্রাইজ থেকে যে যতবারে প্রোডাক্ট কিনছে কখনো কোনো সময় ঠকে নেই, এইটুকু আমি বলতে পারি।
মানে এত কম দামে ভাই কিভাবে দিচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো?
আর কখনো এই যে শ্রাবণী ব্লগ বলুন, যত জায়গাতে আমরা আসলে ভিডিও করি, কখনো কোনো জায়গায় কেউ খারাপ একটা কমেন্ট করতে পারে নাই।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে কালার আছে অনেকগুলো এই যে প্রোডাক্টের ভিতরে। তারপরে এখানে আরো অনেক প্রোডাক্ট।
তারপরে এই যে ম্যাট পলিশের এগুলো দেখেন, এই যে ম্যাট পলিশ অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই ম্যাট পলিশের? এগুলো দুইশো পঞ্চাশ টাকা,
এই যেমন আপনি আপনার একটা কাটাই সেট দেখাই, এটাকে বলে কাটাই। এটা হচ্ছে আপনার শাড়ির সাথে পরলে যে মানে পরি মানে পরিও হার মানবে আপনার কাছে, অনলি তিনশো টাকা। বাট এখন তিনশো টাকা দিচ্ছি না আমরা, আপনি বললাম না যে অফার পিরিয়ড দিচ্ছি, অনলি দুশো আশি টাকা পেয়ে যাবে।
মানে দুইশো আশি টাকা এই প্রোডাক্ট।
এই দুশো আশি টাকা এই প্রোডাক্ট।
আচ্ছা, উপরেও কিন্তু অনেক ধরনের, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো বিশ। আমি আপনার ভিডিওর পর কাস্টমার এত পরিমাণ চাহিদা যে ভাই আংটি তোলেন, আংটি তোলেন, তারপর আমরা না পাই ডায়মন্ড কাটের যে আংটিগুলো স্টাইল লেন্স, তারপর এই ধরনের ডায়মন্ড কাটের আংটি, মানে তারপর হচ্ছে এই ধরনের নট.
এগুলো নথের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো, শুধু পনেরো টাকা বোন।
এগুলো কত টাকা থেকে শুরু? এগুলো মাত্র পনেরো টাকা,
মানে এই দেখেন যে বোনেরা মনে করেন যে একদম সিম্পল টাইপের চায়, পনেরো টাকায় আপনি হ্যাঁ পঞ্চাশ টাকা করে সেল হয় অনলাইনে।
মাত্র পনেরো টাকা। এগুলো কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা করে সেল করতে পারবে। আচ্ছা
তারপরে এই দেখেন এই যে তাই বা আংটি, আংটি বিভিন্ন রকম, আমাদের সব ফ্রি সাইজের আংটি। এখানে আংটি আপনার বিভিন্ন প্রাইস, আমি কোনোটার প্রাইস বলবো না এগুলা, জাস্ট আপনার হ্যাঁ এমনি এতটুকু বলবো কম দামে।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই কম দাম, আপনারা
যেমন এটা আছে শুধু চল্লিশ টাকায়, এগুলো আপনার কালার গ্যারান্টি ছয় মাস না আরো বেশি যাবে ইনশাল্লাহ।
ছয় মাস কালার গ্যারান্টি। আচ্ছা,
তারপরে এই দেখেন এই কালেকশনগুলো, আংটি কালেকশন দেখছেন, এগুলো মাশাল্লাহ দিলে আপনারা মনে করেন যে আপনারা আরেকটা জিনিস আপনাদেরকে সুবিধা দেখায়, আমাদের কাছে তো বক্স টু বক্সের ডিজাইন থাকে, বাট আমি আপনাকে বলবো যে আপনি এক ডিজাইন দশটা দশটা করে দশ লাইনের একশো ডিজাইন নিয়ে আপনি আমার থেকে মনে করেন অনলাইন ব্যবসা করতে পারবেন।
মানে সে যদি চায় এখান থেকে সে পাঁচ পিস নিল, এখান থেকে পাঁচ পিস, এখান থেকে পাঁচ পিস, সেভাবে নিতে পারবে।
এক পিস পাঁচ পিস দশ পিস করে উনি আলহামদুলিল্লাহ আমার থেকে সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিয়ে অনলাইন ব্যবসা শুরু করতে পারে, একদম সর্বনিম্ন দুই হাজার টাকায়। দেখেন আপনি কি কালেকশন নিয়ে আসছে, এগুলো টিপ পাথরের মধ্যে হচ্ছে ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, আপনার হচ্ছে মোবাইলে স্পষ্ট না, বাট প্রত্যেকটা মালেরই আপনার হচ্ছে দশটা আটটা করে কালার রয়েছে। হ্যাঁ, প্লাস হচ্ছে এই ধরনের যে শুধু চল্লিশ টাকা আপনার বাটারফ্লাই আংটি, হ্যাঁ ম্যাট পলিশের আংটি, মিনা আংটি, অক্সিডাইজ আংটি, সব ধরনের পেয়ে যাবেন ইনশাল্লাহ। শাহিন এন্টারপ্রাইজ মানে আপনার সব ধরনের কালেকশন অনলাইন।
অনলাইন কালেকশন,
এগুলো তো আপনার মনে করেন যে অনলাইনে এত পরিমাণ আপনার এগুলো মানে আর কি বলবো চাহিদা, আপনি যদি কাজ না করেন। আপনাকে আরেকটা জিনিস দেখাই আপু, এই দেখেন, মানুষ ভাবে এখানে দুইটা আংটি, বাট মানুষের ধারণা ভুল, এখানে হচ্ছে কাপড় লিঙ্ক সিস্টেম, এ একটা পড়বে পাশাপাশি এ আরেকটা পড়বে, দুইটা পরে হচ্ছে একটা স্টাইল, বুঝছেন? অনেকজনে এভাবে করে পড়ে, এটার মধ্যে ডিজাইন রয়েছে তিনটা, জোড়া আংটি, এটাকে কাপড় রিংও বলে অনেকজনে।
মানে জোড়া আংটি।
এগুলোর মাশাআল্লাহ দিলে এত পরিমাণ চাহিদা আমাদের, মানে আংটি আমরা যেগুলোই তুলি আমরা হচ্ছে সবসময় একটু রানিং কালেকশন তোলার চেষ্টা করি।
আচ্ছা,
এই দেখেন স্টাইলিংসের আরো অনেক কালেকশন আছে,
এগুলো কিন্তু এসএস এর প্রোডাক্ট, এগুলো মিনিমাম এক বছর আপনারা কালার গ্যারান্টি দিয়ে।
এক বছর কি আরো বেশি যাবে। এখানে যে তাদের কোম্পানির নাম দেওয়া আছে, আপনারা ওই হিসেব করে নিয়ে যাবেন। তবে এগুলো হচ্ছে কম দামি আংটি, শুধু চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা,
হুম, তারপরে এই যে ডায়মন্ড কাটার আংটি, আলহামদুলিল্লাহ এগুলো এত পরিমাণ চাহিদা। ডিস্ট্রিক্ট যে ভাই ও বোনেরা দেখতেছেন আমার ভিডিওটা, আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, বা যদি দোকানে না আসেন আপনি বলবেন যে ভাই, বলবেন যে ভাই ঢাকা শহরে গেলে তো পাঁচ হাজার টাকা খরচ আছে, আমি কোনো পাঁচ হাজার টাকার আপনি আমার থেকে ওই যে ভিডিও কলে দেখে মাল নিয়ে যাবেন, এই আলহামদুলিল্লাহ আপনার টাকাও খরচ করা লাগবে না, বুঝলেন?
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
কথা বলেন, আমার আপনার যে প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো আপনার সামনাসামনি দেখে আপনার একটু দেখতেন, মানে নেওয়ার কোনো প্রয়োজন না, আপনি দেখেন যে শান্ত ভাই আসলে কি কালেকশনগুলো রাখছে।
চুড়ি চুড়ি এগুলো জোড়া কত করে আছে?
চুড়ি এগুলো জোড়া হচ্ছে আপনার কত, দুশো টাকা অনলি।
অনলি দুইশো টাকা,
এই যেমন এই একটা ভাইরাল চুড়ি দেখাই, পুরো চক বাজারে এটা বিক্রি করা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তাও কি কালারটা শুনবেন, গোল্ডেন বডি। আর আমি অক্সিডাইজটা আইনা অনলি সেল করতেছি দুইশো বিশ টাকায়, জোড়া হচ্ছে একশো বিশ টাকা।
চার পিস দুইশো বিশ টাকা। আচ্ছা, এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এগুলো মানে হচ্ছে কম্বো সেট হিসেবে কিন্তু নিতে পারেন, একদম কালার কিন্তু মিলে যাবে।
রাইট, কম্বো করতে পারবেন। হ্যাঁ দেখছেন,
খুব সুন্দর কালেকশন। ভাই এইটা একটু খুলে দেখান, এই প্রোডাক্টটা আগের ভিডিওতে খুব ভালো চলছে,
হুম খুব ভালো চলছে দেখে তো নাই।
আগের ভিডিওতে এই প্রোডাক্টটা এত বেশি চলছে যে এই প্রোডাক্টটা কিন্তু স্টকে আর নাই। এগুলো কত করে সেল করছিলেন ভাই?
এগুলো সেল করছি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়, বাট মাত্র এই দুই পিস পরে আছে বলতে পুরোপুরি আলহামদুলিল্লাহ পুরো শেষ।
আচ্ছা, এর মাত্র দুই পিসই পড়ে আছে, আর কিন্তু প্রোডাক্ট নাই, এই প্রোডাক্ট কিন্তু নাই এখানে।
বাট এগুলো সিমিলার পেয়ে যাবেন, পদ্ম স্টাইলের এই ধরনের সিমিলার পেয়ে যাবেন একশো নব্বই, একশো আশি, দুইশো বিভিন্ন রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে দেখেন টিকলি সহ বোন, প্রত্যেকটা মালিক টিকলি সহ পেয়ে যাবেন এগুলা।
হ্যাঁ, এর এখানে কিন্তু মাল্টি কালার আছে, আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে বিক্রি করেন। এগুলো কত করে সেল করেন?
হ্যাঁ এগুলো একশো নব্বই টাকা অনলি।
একশো নব্বই টাকা।
এই যে রানিং কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
কি কালেকশন ভাই, একটু খুলে দেখান, খুলে দেখান।
এটা হচ্ছে
এটাও কি ম্যাট পলিশের?
রাইট, আমার কাছে ম্যাট পলিশ, গোল্ড পলিশ সব পলিশে পাবেন।
মানে এখানে হচ্ছে,
আমি একটা পলিশ এলাম দেখছেন, এটা অনলি দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ কত করে আছে? দেখেন কানের দুলটাও কত সুন্দর।
রেট বাড়াইনি, আগে যেন ভালো চলছে এই জন্য রেট বাড়াই দিব, ওই কাজ শাহিন এন্টারপ্রাইজ কখনো করে না।
আচ্ছা,
এই নেন, আপনাকে আরেকটা মানে ম্যাজিক দেখাই যে বলবেন যে শাহিন ভাই আপনি কি নিয়ে আসেন যে বারবার করে। এই যে দেখছেন, যারা শাড়ি পরবেন, যে শাড়ি পরে চিন্তা করেন ভাই কি পরবো এটা লগে, আমি কম আপনি এটা নিয়ে যান গা, দেখছেন।
কি কালেকশন এটা ভাই?
আবার এটা কোথায় পরে জানেন,
হ্যাঁ, মাথায় পড়তে পারবে, খুব দারুণ একটা কালেকশন।
দেখছেন, সব মনে করেন যে কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। এগুলো আসলে দেখাই না কোনটা, এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো, দুইশো আশি, দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, তারপর ভাই এই পাশের যে এইগুলো, এগুলো কত করে আছে অক্সিডাইজের এগুলো?
এই দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল জার্মান সিলভার, এগুলো আমরা ডাইরেক্ট নিজেরাই কালেক্ট করি, দেখছেন।
মানে ভাই আপনার এখানে মানে মানে আড়াইশো টাকার ভিতরে, দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার ভিতরে সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ সব কালেকশন পেয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আর আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন।
এই যে আমি সবসময় ভ্যারাইটি রাখার চেষ্টা করি, সবসময় ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
কোনটা এটা?
হ্যাঁ, তিনশো টাকা।
এটা হচ্ছে অনলি তিনশো টাকা। তারপরে এই যে এই আরেকটা সীতাহার দেখাইতে পারেন, আমার মা বোনেরা দেখলে পুরো পাগল হয়ে যাবে যে শান্ত ভাই আসলে মানে কি কমু। আমাদের কাছে আসলে অনলাইন নিয়ে কাজ করি তো বোন, এই জন্য ট্রেন্ডিং যে কালেকশনগুলো এগুলো রাখার প্রয়োজন।
প্রাইস কত?
অনলি দুইশো টাকা পুরো পুরো আমি এই প্রোডাক্টটা আমি ভিডিওতে গ্যারান্টি দিব যে দুইশো টাকার নিচে, আচ্ছা দুইশো নব্বই, দুইশো টাকা বলছি তো একশো নব্বই টাকা দিব।
আচ্ছা, আর এই উপরে এগুলো কত করে আছে ভাই? এটা একশো নব্বই টাকায় দিয়ে দেবেন।
একশো সীতাহার এটা ভিডিও চ্যালেঞ্জ,
আচ্ছা, যারা হচ্ছে ভিডিও দেখে আসবে, ভিডিওর যদি চ্যানেলের নাম বলে তাহলেই হচ্ছে আরো কমাই দেবে।
আমি চেষ্টা আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আর এখানে কিন্তু আপনার অক্সিডাইজে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর এখানে কি আছে ভাই?
আরে ভাই এগুলো তো হচ্ছে এই যে ডায়মন্ড কার্ডের চোকার, ডায়মন্ড কার্ড প্রাইস কত শুনবেন? আপনি হওয়া চিন্তা করতেছেন যে দুইশো টাকার উপরে বলুন, অনলি একশো দশ টাকা।
কত ভাই?
এটা একশো দশ টাকায় মানে আপনার দুই তিন চার ছয়টা কালার পেয়ে যাচ্ছেন এখানে, দেখছেন ডায়মন্ড কার্ডের চোকার এগুলা।
মাত্র একশো দশ টাকা। মানে আপনারা যারা হচ্ছে অল্প পুঁজিতে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একবার বলে দেন।
আর আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার। হাজি সেলিম টাওয়ার খুব নাম করা পুরনো, মানে যে কাউকে রিক্সাওয়ালা যাকে বলবেন আপনাকে দেখা যাবে যে হাজি সেলিম টাওয়ারটা কোথায়।
যে যে কাউকে চকবাজার এসে জিজ্ঞেস করলেই
হাজি সেলিম টাওয়ারে বরাবর আন্ডারগ্রাউন্ডে নেমে যাবেন, নাইমা দেখবেন কাউকে যদি বলেন যে শাহিন এন্টারপ্রাইজটা কোথায়, সবাই আপনাকে দেখাই দেবে।
হ্যাঁ একদম আন্ডারগ্রাউন্ডে চলে আসবে।
একচল্লিশ নাম্বার দোকান।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কত দেখি কালার, মানে এটা তিনশো সত্তর টাকা দেওয়া, তো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এখন, যান এই নেন বোন মাশাল্লাহ।
কালার আছে কিন্তু প্রত্যেকটা।
আর আপনি কালারটা দেখছেন পুরো কিভাবে চিকচিক করতেছে,
আচ্ছা, আর আরেকটা কথা বলে দিই, যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন তারা কিন্তু আপনারা যদি নিতে চান আপনারা কিন্তু মানে কমসে কম নিজের ইউজের জন্য কিন্তু এক হাজার টাকার প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। ভাই দিবেন তো?
এটা দিই না।
আমার অনেক মানে ভিউয়ার্স আছে যারা হচ্ছে খুচরা নিতে চায় অল্প স্বল্প টাকার, আপনি কি এক হাজার দু হাজার টাকার প্রোডাক্ট দিবেন তাদের?
আচ্ছা হ্যাঁ, যদি এক হাজার দুই হাজার টাকা মানে সবকিছু মিলায় ঝুলায় না, তাহলে আপনার রিকোয়েস্ট আমি দিচ্ছি, নাহলে এমনিতে আসলে আমরা খুচরা।
আচ্ছা দর্শক, আপনারা এখানে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গলার সেটের তো হিউজ কালেকশন দেখাইছে, আরও কিন্তু কালেকশন আছে। আর এখানে কিন্তু এই যে টিকলি বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে, এগুলো সব মিলিয়ে যদি আপনারা দু হাজার বা দেড় হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে কিন্তু আপনারা খুচরাও নিতে পারবেন পাইকারি দামে। তারপর এগুলো কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে ষাট টাকা থেকে শুরু। এই যে এটার মধ্যে ষাট টাকা, এটা কালার আছে তিনটা, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার পেয়ে যাবেন।
এগুলো কিন্তু নিউ মার্কেটে একশো টাকা একশো বিশ টাকা করে কিন্তু সেল করে এগুলো।
অনেক, এগুলো অনেক সেল করে, বাট আমাদের কাছে কম।
আর এখানে কিন্তু গর্জিয়াস টাইপের আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
প্রত্যেক বিচে মনে করেন যে আপনারা প্যাকেটে প্যাকেটও নিতে পারবেন। আমাদের কাছে মনে করেন যে হ্যাঁ এগুলো স্যাম্পল, আপনি মনে করেন যে অনেক কালেকশন।
আচ্ছা, ওগুলো কিন্তু স্যাম্পল রাখা আছে। আর এখানে
এদিকে মঙ্গলসূত্র আছে, মঙ্গলসূত্র খুব কম প্রাইস, মঙ্গলসূত্র অনলি একশো টাকা করে।
মঙ্গলসূত্র কত করে আছে? মাত্র একশো টাকা করে।
হুম, তো এখানে তো আসলে বোন আমি বলি আপনাকে একটা কথা যে হিউজ প্রোডাক্ট, হিউজ বললে ভুল হবে যে এত পরিমাণ যে আমি আপনাকে সারাদিন দেখা শেষ করতে পারবো না।
হিউজ প্রোডাক্ট,
তো ভিডিওটা আমি বেশি লং করতেছি না। আপনার হচ্ছে যাদের প্রয়োজন বা যারা নিতে আগ্রহী অর্ডার দিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমার সরাসরি দোকানে চলে আসেন, বা হচ্ছে আপনারা আমার অনলাইনে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা। আপনার যেভাবে আপনার সুবিধা হয় ওইভাবে আপনি হচ্ছে ইয়ে করতে পারেন। আপনাদের জন্য আরেকটা জিনিস সারপ্রাইজ রাখছে হচ্ছে, যারা অনলাইন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন যে ভাই আমি টাকা ছাড়াও বিজনেস করতে চাই বা অনলাইনে বিজনেস করতে চাই রিসেলার, তাদের জন্য আমাদের হচ্ছে সুযোগ দিয়ে রাখছে হচ্ছে, দেখেন এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই ছবি তোলা আছে, ছবি তোলা আছে।
ছবি তোলা আছে।
এখানে আমরা ছবি ছক কম্বো বানাই, আমরা যেভাবে সুন্দর হয় আমরা ওইভাবে হচ্ছে ইয়ে করে থাকি। দেখছেন আপনার প্রত্যেকটা কালেকশন মানে এখানে
আচ্ছা, আপনারা বাইরে এখান থেকে কিন্তু ছবিগুলো নিজের পেজে আপলোড দিয়ে আপনারা যদি অর্ডার পান বাইরে থেকে কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এমন কোনো কাস্টমার নাই যে আমার থেকে আলহামদুলিল্লাহ মাল নেয় না। অনলাইনে যারাই সেল করেন, পদ্মাবতী বলবেন, যে কোনো পেজের কথা বলেন, আমাদের থেকে প্রোডাক্ট নেয়। আমি বলবো আপনিও না বসে থাকে আপনিও শুরু করেন, দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন আলহামদুলিল্লাহ। আপনি ওই যে ফলের মতন আপনি একটু ধৈর্য ধরে গাছের মতন বসে থাকেন, ফল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওর এখানে যে প্রোডাক্টগুলো আছে পছন্দ হলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর আপনারা যারা হচ্ছে খুচরা নিতে চান, অনেক আপুরা আছে খুচরা নিতে চান, তারা কিন্তু এখান থেকে মিনিমাম দেড় হাজার থেকে দু হাজার টাকার ভিতরে কিন্তু সব প্রোডাক্ট মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এই ভিডিওর একটা অফার। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।